হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি মিষ্টু, আমার আরও একটি নতুন ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার সংসারের যা কাজকর্ম থাকে সেগুলোই কিন্তু আমি দৈনন্দিন তোমাদের সামনে সুন্দর একটা ব্লগের মাধ্যমে তুলে ধরি। তো আজকের ব্লগটা আশা করব ভালো লাগবে। আর সকালের অন্য অন্য দিন যেমন আমি সকালের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, আজকে কিন্তু আমি সকালের কাজকর্ম শেয়ার করছি না। আজকে আমি দুপুরবেলা মানে 12টার পর থেকে কি কি করি সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাবলাম প্রতিদিন তো একই ভিডিও দেই, আজকের ভিডিওটা একটু অন্যরকম দিই তাই। আর দেখো এই ঘরে চলে এলাম সবার ফার্স্ট, অন্য অন্য দিন কিন্তু অন্য ঘরে কাজ করে তারপরে এই রুমে আসে। তো আজকে না ওই রান্না বান্না কমপ্লিট করে সোজা এই রুমেই চলে এলাম। ভাবলাম এই রুমটা আগে গুছানো কমপ্লিট করে নিই, তারপরে বাদ বাকি রুমগুলো গুছিয়ে নিই। তো দেখো যা ধুলোবালি ছিল সেগুলো একটু মুছে নিলাম খুব ভালো করে। সবার ফার্স্ট ড্রেসিংটা মুছে নিয়ে, তো ড্রেসিংয়ে দেখলাম অত বেশি নোংরা নেই, তারপরেও যা ধুলোবালি ছিল সেগুলো একটু ভালোভাবে মুছে নিলাম। আর হাজব্যান্ডের যে ফটোগুলো আছে সেগুলো না আমি সাইডে এভাবে রেখে দিয়েছি, কেননা অ্যালবামে জায়গা নেই আর কোথায় রাখবো, তো এগুলো তো লেমিনেশন করা আছে, নষ্ট হবে না, তো অ্যালবাম একটা নিতে হবে নতুন, সেখানেই রেখে দেবো। তো আপাতত এখানে রেখে দিয়েছি, ভালো লাগে আমার দেখতে, তাই আমি এভাবে রেখেছি। তো দেখো ড্রেসিংটা আমার পরিষ্কার করার পরে কিন্তু আমি শোকেসটাকে পরিষ্কার করতে চলে এসেছি। তারপরে সেখানে থাকা যে ফুলদানিগুলো ছিল সেগুলো কিন্তু আমি খুব ভালো করে মুছে নিয়ে এই সাইডে রেখে দিয়ে মাঝখানটা ক্লিন করে নিচ্ছি। আর সেদিন তোমরা দেখেছিলে যে মাঝখানে যে কাপড়টা আমি পেতে দিয়েছি সেটা কিন্তু একটু উঠানো ছিল, তো আমি কিন্তু সেটাকে একটু ঝুলিয়ে দিলাম। দেখলাম ঝুলিয়ে দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আর ড্রেসিংয়ে থাকা যে ট্রেটা ছিল সেটা না সেখানে যেন কেমন লাগছে একটু বেমানান, তাই না সেটা শোকেসের উপরেই রেখে দিলাম। আর মাঝখানে যে ফুলগুলো ছিল ফুলদানিগুলো সেগুলো কিন্তু আমি ওই ট্রেটার উপরেই রেখে দিলাম। আর বড় বড় ফুলগুলো কিন্তু আমি ওই মাঝখানে, আর তার মাঝখানে কিন্তু হাজব্যান্ডের যে আর একটা ফটো ছিল সেটা রেখে দিলাম সুন্দরভাবে সাজিয়ে। আর এই ফুলগুলো ওই দিকেই রেখে দেবো। আর এই ঘরে না তেমন কিছু জিনিস রাখি না, কেননা এই ঘরে সবসময় সবাই বসি। ধরো এটা আমাদের গল্পের এই রুম, তবে হঠাৎ যখন বাড়িতে গেস্ট আসে তখন কিন্তু তাদের এই রুমে শুতে দেওয়া হয়। তবে আমাদের রুমটার অবস্থা বেশি ভালো না, এবার হয়তো বর্ষাতে সেখানে আর থাকা যাবে না, মনে হচ্ছে এই রুমে আমাদের আসতে হবে। তো দেখা যাক কতদূর কী হয়।
তো ওইদিকে কিন্তু আমার শোকেস আর ড্রেসিং টেবিল কিন্তু সুন্দরভাবে গুছানো কমপ্লিট। আর গুছানোর পরে কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। আর এইদিকে দেখো সোফাগুলো একদম এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম সোফাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিই, গুছালে না ঘরটার সৌন্দর্যটা যেন অন্যরকম হয়ে যায়। তো আমি যে তাওয়ালগুলো পেতে দিয়েছি বসলে ওই তাওয়ালগুলোই এলোমেলো হয়। আর ওই সাইডে যে দেখতে পাচ্ছ সেগুলো না একটু ধুলো ধুলো হয়েছিল, তাই সেগুলো একটু ভালোভাবে ঝেড়ে নিলাম। নেওয়ার পরে না আমি তাওয়ালগুলো কিন্তু খুব সুন্দরভাবে পেতে দিচ্ছি দেখো। আর আমি কিন্তু চারিদিকটা এইভাবে গুজে গুজে দিই, তাহলে যাতে খুব সহজেই মানে এলোমেলো না হয়। তবে বেশি অত্যাচার করলে তো এলোমেলো হবেই, তবে এগুলো কিন্তু সব মামাম করে, তবে কোনো ব্যাপার না। আর আমি কিন্তু তারপরেও এভাবে দেখো সুন্দরভাবে গুছিয়ে রাখি। আর গুছিয়ে রাখার পরে দেখতে দেখো কতটাই না ভালো লাগছে। আর এদিকে যে বড় সোফাটা যেখানে আমরা বেডশিট পেতে দিয়েছি সেটাও একটু এলোমেলো হয়ে আছে। তো আমি দেখো বেডশিটটাও কিন্তু এভাবে পেতে দেওয়া আছে, তবে পেছনটা অনেকটাই ঝুলানো আছে, সামনটাতে বেশি ঝুলিয়ে দেওয়া হয়নি, কেননা দেখতে তো খারাপ লাগবে, তাই হালকা যতটুকু দিলে সুন্দর লাগবে ঠিক ততটুকুই দেওয়া রয়েছে। তারপরে কিন্তু আমি ঘরটাকে খুব ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তবে এই ঘরটাতে বেশি একটা ধুলোবালি নেই, হালকা একদম ধুলোবালি যেগুলো শুধু পায়ে লাগে, তো সেই ধুলোবালিগুলোই একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে কিন্তু ঘরটাকে আমি সুন্দরভাবে মুছে নেব। তো ঘরটাকে মুছে বের করলাম, আর ঘরের ভেতরটা আর শেয়ার করলাম না, কেননা আরও অন্যান্য কাজকর্ম আমি তোমাদের সাথে শেয়ার করব বলে সব কিছু স্কিপ করে হালকা হালকা করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা 1 ঘন্টারও উপরে হয়ে যাবে, আর এত বড় ভিডিও দিলে তোমরা দেখতেও একদম পছন্দ করবে না। তো দেখো ঘরটা কিন্তু আমার গুছানো, ঝাড় দেওয়া, মোছা সব কিছু কিন্তু কমপ্লিট। এবার চলো চলে যাই মায়ের ঘরে। তো মায়ের ঘরে এসে দেখলাম শোকেসটার অবস্থা খুবই খারাপ। তো দেখো সেগুলো কিন্তু আমি সরিয়ে দিলাম। ওই যে পানের যে ডাব্বা আছে মার, সেগুলোই না এলোমেলো হয়ে আছে। তারপরে ওষুধ, মার শরীরটা একটা বেশি একটা ভালো না, তাই তো সেগুলো সরিয়ে কিন্তু আমি ভালোভাবে মার ঘরে আলমারিটা মুছিয়ে নেব। মুছে নেওয়ার পরে কিন্তু আমি আবার জায়গা মতো নিয়ে এসে সেগুলো রেখে দেবো। আর ওইদিকে যে পাশের চেয়ারটা আছে না, সেটাও কিন্তু আমি একটু ভালোভাবে ঝেড়ে মুছে নেবো। আর তার উপরে যে জামাগুলো রাখা ছিল সেগুলো কিন্তু আমি সরিয়ে দিলাম। আর সেগুলো গুছিয়ে জায়গা মতন মানে যেখানে রাখি আমি সেখানে রেখে দেবো। তা দেখো আলমারিটা কিন্তু আমার সুন্দরভাবে মোছা হয়ে গেল। আর তারপরে চলে এলাম চেয়ারটাকে ভালোভাবে মুছে নিয়ে কাভারগুলো জায়গা মতন পেতে দিতে। তবে এগুলো কিন্তু সবগুলো হাতের তৈরি, চেয়ারের যা কাভারগুলো দেখছো উপরে আর বসারও, এগুলো কিন্তু বেডশিট যে ছিল বেডশিটের এখানে বানানো হয়েছে। তবে বানানোর পরে কিন্তু দেখতে অনেকই ভালো লাগে। দেখো কাভারটা শোয়ানোর পরে কিন্তু এতটাও সৌন্দর্য লাগে না, যখন কাভারটা পরিয়ে দেওয়া হয় চেয়ারটাতে তখন কিন্তু দেখো চেয়ারটার মানে লুকটাই অন্যরকম আসে, সত্যি খুব ভালো লাগে। তবে একটু একটু ছোটোখাটো বুদ্ধি খাটালে কিন্তু ঘরটাকেও সুন্দরভাবে নিজের মতন করে সাজিয়ে নেওয়া যায়। তারপরে মায়ের ঘরটা ক্লিন করার পরে সোজা চলে এলাম নিজের রুমটাতে। আর আজকে একসাথেই আমি তিনটা ঘর তোমাদের সাথে পরিষ্কার করা শেয়ার করছি। তিনটা ঘর আমি একসাথে কিভাবে ক্লিন করি সেটাই আমি আজকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম।
তবে সকালবেলা না হালকাভাবে ঘরের যে বিছানাটা আছে সেটা গুছিয়ে রেখেছিলাম, তবুও যেন বেড কাভারটা একটু কুচকানো হয়েছিল, ভালোভাবে ঝাড় টাড় দেওয়া হয়নি তো বিছানাটা, তার জন্য। তো দেখো চারিদিকটা ভালোভাবে টেনে টেনে গুজে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নেব, কেননা বিছানাতে কিন্তু অনেক ধুলোবালি থাকে। আর আমি কিন্তু রোজ দিন সকালবেলা বলো আর শোয়ার আগে বলো বিছানাটা ঝাড় দিয়ে নিই। তারপরে যে বালিশগুলো ছিল সেগুলো কিন্তু একটু চারিদিকটা বাড়ি ঠাড়ি দিয়ে সুন্দরভাবে রেখে দেবো। আর ওইদিকে সাইডে রেখে দিয়েছি আবার ব্ল্যাঙ্কেটটা, সেটাও মানে কোনো রকমে ভাঁজ করে রেখে দেওয়া হয়েছিল। সকাল টাইমটা এতটাই ব্যস্ততাতে ছিলাম আজকে, মানে মেয়েকে এদিকে স্কুলে নিয়ে যাওয়া আর ওইদিকে বরের কাজকর্ম, তার মাঝখানে রান্না বান্না সব কিছু 10টার মধ্যে কমপ্লিট করা, বুঝতেই পারছো কেমন চাপ হয়। তো দেখো আমার কিন্তু বিছানাটা গুছানো সুন্দর কমপ্লিট হয়ে গেল। আর যে কম্বলটা ছিল মানে ব্ল্যাঙ্কেটটা, ব্ল্যাঙ্কেট না এটা হালকা কম্বল, সেটাই কিন্তু আমি সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিলাম। তো দেখো তারপরে কিন্তু ঘরটাকে খুব ভালোভাবে ঝাড় দিয়ে বের করে নিলাম। আর এখন একটু ঘরটাকে সুন্দর করে মুছে নেব, কেননা ঘরটা না প্রতিদিন না মুছলে একদমই ভালো লাগে না। আর আমি কিন্তু রোজ দিনে ঘরটা এইভাবে মুছে রাখি। তো আজকেও কিন্তু শুধু জল দিয়েই ঘরটা মুছবো, জলটাতে আর অন্য কিছু মিক্সড করব না। তবে ঘরটাতে বেশি একটা নোংরা নেই সেই কারণে। তো দেখো আমার কিন্তু ঝাড় দেওয়া একদম মানে কমপ্লিট। তারপরে সোজা চলে এলাম ঘরটাকে ভালোভাবে মুছে নিতে। তো ঘরের যে কোনাগুলো আছে সাইডগুলো, সেগুলোও কিন্তু আমি খুব ভালোভাবে এইভাবে মুছে নিই। দেখো টি টেবিলটা কিন্তু সরিয়ে নিয়ে আমি ওই জায়গাটা মুছে নিলাম। তারপরে চলে আসবো এইদিকে। খাটের নিচ বলো, আলমারির নিচ বলো, সব কিছুই কিন্তু আমার যতদূর হাত যায় আমি কিন্তু পরিষ্কার করি ততদূর অবধি। তো দেখো আমার কিন্তু মোছামুছিও আর কমপ্লিট হয়ে যাচ্ছে। তবে এই হামাগুড়ি অভ্যাসটা আর গেল না। যাই হোক, আমি না হামাগুড়ি ছাড়া কেন জানি না মুছতে পারি না, আমার খুব মানে অসুবিধা হয়। আর বসে বসে মুছতে ভালোও লাগে, তাই কিন্তু আমি মুছার জন্য আর অন্য কিছু ইউজ করি না, ওই হাত দিয়েই আমি মুছি। তো দেখো ঘরটা কিন্তু মুছা আর হয়েই গেল, তবে বেলাও কিন্তু আর অনেকটাই হয়ে গেল। আর যেদিন করে কাঁচা বারান্দা মুছা থাকে না সেদিন করেই কিন্তু আমি এইভাবে তিনটে রুম ক্লিন করি, কেননা কাঁচা বারান্দা মুছা থাকলে না তিনটে রুম ক্লিন করা হয় না, মানে অনেকটাই চাপ পড়ে যায়। তাই কিন্তু আমি যেদিন মুছামুছি থাকে না সেদিন আমি তিনটে রুম ভালোভাবে ক্লিন করে নিই। আর কাঁচা বারান্দা মুছতে না আমার অনেকটাই সময় লাগে, এটাই হচ্ছে মুশকিল ব্যাপার। তো যাই হোক, তারপরে উঠানটাতে না একটু পাতা পড়েছে, সেগুলো একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরেটা তো বেশ পাতা পড়েছে, তবে ভেতরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপরে বাইরেটা চলে যাব ঝাড় দিতে। আর দেখো বাইরে কিন্তু বেশ রৌদ্র উঠেছে, দেখতেই পারছো। এই রৌদ্র দেখলে না মনে হয় যে কোথায় কোথায় জামা কাপড় আছে ধুয়ে দিই।
তো যাই হোক, বিকেলবেলা কিন্তু বর আজকে কাজ থেকে তাড়াতাড়ি চলে আসলো। আর আসার সময় দেখো বাজার নিয়ে আসছে। তো মাছ নিয়ে আসলো আজকে, যদিও আজকে আমাদের নিরামিষ, তবে কালকে খাবো সেই জন্যই কিন্তু নিয়ে আসলো। আর সাথে শাকসবজি, আমি ওকে টমেটো আনতে বলেছিলাম, কেননা টমেটো আমার খুব পছন্দ। সাথে বাঁধাকপি এনেছে, আলু এনেছে, শসা এনেছে, মানে আরও আছে সবজি, ঝিঙ্গা এনেছে। তো বাদবাকিগুলো কালকে নিয়ে আসবে। আর দেখো ওইদিকে ব্যাগে করে আরেকটা ব্যাগে আছে তেল। তবে তেলের কিন্তু ড্রাম নিয়ে আসেনি আজকে, তেলের প্যাকেট নিয়ে আসে। আর ড্রাম আছে ঘরে, তো তেলের প্যাকেটগুলোও কিন্তু আমি কেটে কেটে সবগুলো একদম ড্রামে ভরে রেখে দেবো, নাহলে ওই প্যাকেট থেকে খুলে নিতে না অনেক প্রবলেম হয়। তো দেখো আর মাছগুলো কিন্তু আমি ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দেবো, তাই কিন্তু একদম সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে সন্ধ্যা লেগে গেল, তাই জানালাটা বন্ধ করতে চলে এলাম। তারপরে সন্ধ্যাবাতি দেওয়ার পরে সোজা চলে এলাম রান্নাঘরে। তো আজকে কি রান্না করব সেটাই ভেবে ভেবে পাচ্ছিলাম না। ভাবলাম না পাঁপড় ভাজি আর সাথে কয়েকটা নল পাঁপড় ভাজি। বর বাজার থেকে নল পাঁপড় নিয়ে আসে, আর নল পাঁপড় তো খুব পছন্দ জানো, ভাত কেন এমনিও খেতে খুব ভালো লাগে নল পাঁপড়টা। তো যাই হোক, পাঁপড় জিনিসটাই পছন্দ। তো পাঁপড়টা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু ছোট ছোট করে গাজর আর কোয়াশ কেটে নিয়েছি, সেগুলো একটু খিচুড়ি দিয়ে বানাবো। ওইদিকে যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ সেটাতে না আমি একটু খিচুড়ি বানাবো। তো ভোগ চালে খিচুড়ি খেতে না বেশ ভালো লাগে, আর নিরামিষ একদমই ভাত খেতে ইচ্ছে করছে না, ভাত কেউ খেতেও চাইবে না, তাই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই। আর মাম্মামেরও না খিচুড়িটা খুবই পছন্দ, তবে এই গরমে খিচুড়ি আমি কিন্তু ডালটা একদম কম করে দিচ্ছি। আর কম করে ডাল দিলে কিন্তু খিচুড়িতে কোনো প্রবলেম মানে কোনো অসুবিধা নেই, তবে ডালটা বেশি হলে না গরমে একটু পেটের প্রবলেম হতে পারে, আর আমি একটু ডাল কম করে দিয়েছি। তো দেখো এগুলো কিন্তু একটু লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ওই প্রেশারে খিচুড়িটা উঠিয়ে দেবো। তবে চাল আর ডাল ধুয়ে নিয়ে রেখে দিয়েছি, আর তেল দিয়ে ফোড়ন করে আমি কিন্তু ডালটা আর চালটা ভেজে নেওয়ার পরে কিন্তু আমি জল দিয়ে বন্ধ করে দেবো। তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর দেখো কতগুলো বাসন বেরিয়েছে, আর সব বাসন কোসন রাত্রেই নিয়ে এলাম। তো রাত্রে আমি বাসন দেখো এইভাবেই কিন্তু আমি রোজ দিন বাসন ধুয়ে রাখি। সকালবেলা না খুব চাপ পড়ে যায়, মানে হয়ই না বলতে গেলে, এতটাই কাজের চাপ থেকে বুঝতেই পারছো, সাথে পুজো দেওয়া, আমাকে না 10টার মধ্যে কিন্তু সব কিছু কমপ্লিট করতে হয়। তাই কিন্তু আজকে আমি দুপুর থেকে বিকাল মানে সন্ধ্যা অবধি আমি কী কী করি সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরছি। আর ইদানিং কেন জানি না তোমরা কিন্তু আমার ভিডিও দেখা একদমই কমে দিয়েছো, আমার ভিডিও একদমই তোমরা দেখছো না, না কমেন্ট করে জানাচ্ছ না আর কিছু। তবে আমার কিন্তু একদমই ভালো লাগছে না, সত্যি বলছি, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে তোমরা কেউ আমার ভিডিও দেখছো না বলে।
তো মাঝখানে অনেক প্রবলেম ছিল বলে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। আর আমি সেদিনও বলেছিলাম আমি কিন্তু এখন কন্টিনিউ ভিডিও দেব। হয়তো ঠিক সময় মতন দিতে না পারলেও সময়ের একটু কম বেশ হবে, তবে কিন্তু প্রতিদিনই আমি ভিডিও দেবো একদম ডেইলি রুটিন বাই রুটিন। তবে সময়টা না আমার মানে খুবই প্রবলেম হয় সময়টা মেনটেন করতে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো দেখো আমার কিন্তু বাসন ধোয়া হয়ে গেল, আর আমি কিন্তু এইভাবে বাসন ধুই। আর বালতিতে দেখো দুই বালতিতে কিন্তু জল একদম ভর্তি করে রাখা আছে। তো সেই জলগুলো রাত্রে যখন ব্যবহার হলো হলো, না হলে কিন্তু সকালেই টিউবওয়েলের পাটটাতে ভালো করে দিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে।